রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতির বিক্ষোভ, অবস্থান বিক্ষোভ, আমরণ অনশনের হুমকি। এ প্রেক্ষিতে উল্লেখ্য, অজয় মডার্ন রাইস মিল হাটগোবিন্দপুর হতে অনাদায়ী 8 কোটি 50 লক্ষ টাকা আদায়ের দাবিতে আজ অবস্থান বিক্ষোভে রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতি। প্রায় 2 শতাধিক ব্যবসায়ী উপস্থিত ছিলেন। রাজ্য কমিটির কনভেনার ও জেলা সম্পাদক বিশ্বজিৎ মল্লিক, জেলা সভাপতি সুকান্ত পাঁজা প্রমুখ। এই বিষয়ে বিশ্বজিৎ মল্লিক কি জানান আমরা শুনে নেব।
এই লড়াইয়ের ময়দান আমরা ছাড়িনি। ব্যাংক, স্থানীয় জনসাধারণ এবং রাজনৈতিক নেতৃত্ব এবং প্রশাসনের উদ্দেশ্যে আমরা জানাতে চাই যে আজকে, আগামীকাল যে অকশনটা করতে চলেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অজয় মডার্নের, সেই অকশনটা হচ্ছে 23তম। তো 22তম পর্যন্ত অকশানে সুখের বিষয়, আমাদের ধান ব্যবসায়ী সমিতির ভয়ে কৃতজ্ঞ এবং আমাদের ধান ব্যবসায়ী সমিতি কৃতজ্ঞ। তার জন্য আমরা বলতে চাই সেই সব কালোয়ারদের উদ্দেশ্যে, দয়া করে কালকে আপনারা অকশানে দুঃসাহস দেখাবেন না। আর আপনাদের যারা চামচা বেলচা এই ধারে কাছে ঘোরাঘুরি করছে, এই ভিডিও রেকর্ডিংটা নিয়ে তাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই যে অজয় মডার্ন রাইস মিলে যে দাগগুলো ব্যাংক দিচ্ছে এবং যার উপরে এই মিলটার প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি ইনস্টলেশন আছে, তার একটা দাগও কিন্তু অজয় ব্যাংকের কাছে তার কাগজ নেই এখনো পর্যন্ত। তাদের জ্ঞাতার্থে আমরা বলছি, আমাদের সঙ্গে সেটেলমেন্ট করে যদি এই মিলে অকশন হয়, তবেই কোনোদিন অজয় মডার্ন অকশন হবে। আদারওয়াইজ অজয় মডার্ন কোনোদিন অকশন হবে না। অজয় মডার্নের দুঃসাহস করবেন না কেউ অজয় মডার্ন কেনার ব্যাপারে। আপনাদের কাছে করজোড়ে আবেদন থাকবে আমাদের ধান ব্যবসায়ী সমিতির।
আমাদের টাকা পরিশোধ না করে এই রাইস মিল ক্রয় বিক্রয় করা যাবে না। আমাদের টাকা আপনাদেরকে পরিশোধ করতেই হবে। বিন্দু বিন্দু করে আমরা যে চাষির কাছে ধান সরবরাহ করে এই রাইস মিলে কাঁচামাল হিসাবে সরবরাহ করেছি, সেই পয়সা আমাদের হকের পয়সা, আমাদের ফেরত পেতে হবে এবং আমাদেরকেও চাষিদেরকে সেই পয়সা বুঝিয়ে দিতে হবে।
ব্যুরো রিপোর্ট, Nutan Bhor.
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.